আজকে কিন্তু চলে আসছি রাজকীয় একটা বাড়ির জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে। এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এটা হচ্ছে ভাই কালার ছাড়া 230 টাকা, কালার সহ 270 টাকা পার স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে
অল বাংলাদেশ ভাই, সার্ভিস চার্জ ফ্রি একদম।
আছে।
এখানে কিন্তু আপনার বেডরুমে একটা সিলিং ডিজাইন করছি আমরা, এখানে কিন্তু এখনো ফিতা লাইট ইউজ করা হয় নাই, আরো পরে করবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস সব একই থাকবে না?
হ্যাঁ হ্যাঁ একই থাকবে। আর যদি এই বেডরুমে আসেন দেখেন এখানে একটা সিলিং কালার করে দিয়েছি আমরা, ফুল সিলিং। আর যদি এই পাশে বেডরুমটাতে আসেন এখানেও কিন্তু একটা ফুল সিলিং করা আছে দেখেন।
এখানে দেখেন এই সিলিংটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা সিলিং আছে দেখেন, এটা একটু গ্রে কালার করে, একটু ডিপ কালার মালিক পছন্দ করে, যে কারণে কিন্তু ডিপ কালার করে দিয়েছে।
যদি এই বেডরুমটাতে আসেন, হ্যাঁ এটা ক্লায়েন্ট যেই কালার চয়েস করবে ক্লায়েন্টের অনুযায়ী আমরা করে দিব, সমস্যা নেই। এমনকি ডিজাইনটা চেঞ্জ করতে চাইলে উনি ওইটাও করতে পারবে।
ওয়াও, এটা আবার দেখেন রাউন্ড এবং স্কোয়ারের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছি রাজকীয় একটা বাড়ির জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে। তো আমাদের সাথে কিন্তু আছে রাকিব ভাই, শিকদার জিপসাম থেকে। তো রাকিব ভাই, এই রাজকীয় বাড়ির ডিজাইন কি আপনি করে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, এই ফুল বাড়ি ডেকোরেশনের কাজ আমি করে দিছি ভাই।
এই ফুল বাড়ি ডেকোরেশন আপনার করা?
জি ভাই, এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ ভাই।
আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই? মুন্সিগঞ্জে। দেখতে পাচ্ছেন রাজকীয় একটা বাড়ি, তো এরকম বাড়ি কিন্তু আপনারাও ডিজাইন করে নিতে পারেন। ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর 2-এ। আর একটা আমাদের হ্যাঁ সারা বাংলাদেশ, অল বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি আমরা।
আচ্ছা, সারা বাংলাদেশে কাজ করেন। আচ্ছা, চলেন আমরা একটু ভিতরে যাই এবং দেখাই যে আমাদের রাকিব ভাই কিভাবে এই ডিজাইনগুলো করেছে। এইখানে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আপনারা চাইলে করতে পারবেন, অথবা যদি আপনাদের অন্য পছন্দ থাকে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন চলে আসলাম,
এখানে একটা ফুল সিলিং করা আছে ভাই ড্রয়িংটা মিলে।
অনেক বড় স্পেস কিন্তু এখানে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো জিপসাম দিয়ে করা না ভাই?
অল জিপসাম, এখানে যা কাজ দেখছেন ইন্টেরিয়র সব জিপসামের কাজ।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাই
এটা হচ্ছে ভাই কালার ছাড়া 230 টাকা, কালার সহ 270 টাকা পার স্কোয়ার ফিট।
সারা বাংলাদেশে?
অল বাংলাদেশ ভাই, সার্ভিস চার্জ ফ্রি একদম।
এবার আমরা একটু বেডরুমটা দেখাই। বেডরুমে কিন্তু প্রতিটা বেডরুমে সিলিং ডিজাইন করা আছে।
এখানে কিন্তু আপনার বেডরুমে একটা সিলিং ডিজাইন করছি আমরা, এখানে কিন্তু এখনো ফিতা লাইট ইউজ করা হয় নাই, আরো পরে করবে।
আচ্ছা আচ্ছা, মানে লাইটিং এর কাজটা এখনো বাকি আছে।
হ্যাঁ লাইটিং এর কাজ কিছু বাকি আছে।
আচ্ছা, এইখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে ছোট করে,
এখানে সিম্পল একটা টিভির ক্যাবিনেট করে দিয়েছি আমরা, সিম্পল একেবারে।
ছোটর ভিতরে, যেহেতু স্পেস কম সেই জন্য।
হ্যাঁ ছোটর ভিতরে একটা সিম্পল
টিভি ক্যাবিনেট এরকম খরচ কত আসবে ভাই?
টিভির ক্যাবিনেট তো আপনি ভাই 10 থেকে 15 হাজার টাকা চাইলে কালার সহ এরকম একটা কমপ্লিট করতে পারবেন।
আচ্ছা, আমরা সিলিংগুলো দেখাচ্ছি, এগুলো প্রাইস সব একই থাকবে না
আর এই বেডরুমে যদি আসেন, হ্যাঁ হ্যাঁ একই থাকবে। আর যদি এই বেডরুমে আসেন দেখেন এখানে একটা সিলিং কালার করে দিয়েছি আমরা, ফুল সিলিং। কালারটা কিন্তু আপনি আপনার চয়েস অনুযায়ী কালারটা করতে পারবেন। এখানে সম্পূর্ণ কালারটা কিন্তু ক্লায়েন্টের চয়েস অনুযায়ী করে দিছি আমরা।
বা এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই, 30 বছরের লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকতেছে। সো নির্দ্বিধায় আপনারা কাজগুলো করতে পারেন। নিচে আছে প্রায় 5টা সিলিং, উপরে 5টা, প্রায় 10টা সিলিং এখানে করা।
যদি এই বেডরুমটাতে আসেন, এই বেডরুমটাতে আরেকটা ড্রেসিং করা আছে,
নেক্সট চলে আসলাম আরো একটা সিলিং দেখাতে। এই যে একটা দেখেন, এইগুলো সবই তো ক্লায়েন্টের পছন্দ করা,
সেম প্রাইস ভাই। হ্যাঁ সব কিছু ভাই সেম প্রাইস।
সেম প্রাইস, এবং ক্লায়েন্টের যে ডিজাইন পছন্দ করে দেবে সেই ডিজাইন করতে পারবে।
ক্লায়েন্টের যেটা চয়েস করবে ক্লায়েন্টের অনুযায়ী আমরা সেম টু সেম ডিজাইন করে দিব।
আচ্ছা বা এইগুলো আপনারা কি জিপসাম পাউডার ইউজ করেন?
এটা ভাই থাইল্যান্ডের BK90 জিপসাম দিয়ে কাজ করি।
থাইল্যান্ডের বিকে 90 সবচেয়ে ভালো যেটা।
হ্যাঁ একেবারে সবচেয়ে ভালো।
আচ্ছা,
আর থাইল্যান্ডের প্রোডাক্ট ছাড়া আমরা কাজ করি না ভাই।
এরপর আমরা উপরে যাব এবং উপরে দেখাবো কিভাবে ডিজাইন করা।
হ্যাঁ দোতলায় আসেন,
পুরো ডুপ্লেক্সটা ডিজাইন করা হয়েছে।
এখানে যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে করতে পারবেন। ভাই পুরো সাইডটা কমপ্লিট করতে কতদিন টাইম লাগলো ভাই?
এখানে আপনার 1.5 মাস প্লাস লাগছে।
আচ্ছা, আমরা লাইটিংগুলো দিয়ে দিলে দেখবেন সিলিংগুলা।
এটাও আপনার একটা ডাইনিং রুম।
এখানে বড় একটা টিভি ইউনিট দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনার এতটা টেকসই মজবুত যে এখানে আমি যদি বসি ভাই তাও ভাঙবে না ভাই।
বলেন কি ভাই, বাচ্চারা লাফাইলেও কিন্তু ভাঙবে না।
এটা যদি বসি ভাই তাও ভাঙবে না। দেখেন না ভাই, এটা আমাদের নিজের কাজ ভাই, আমরা নিজেরা কাজ করি।
ভাই কেমন খরচ আসবে এরকম বড় একটা টিভি
এটাও সেম ভাই, 10 থেকে 15 হাজার টাকা প্রাইস কালার সহ।
10 থেকে 15 হাজার টাকা। এরপরে সিলিংটা দেখাচ্ছি, দেখেন ফিতা লাইটটা দিলে আর বেশি ফুটতো সিলিংগুলো।
ফিতা লাইটটা এখন ইউজ করে না মালিক, আপনার ইতালি থাকে, উনি আইসাই নিজাতে ফিটিং করবে লাইটটা।
আচ্ছা,
আর যদি এই পাশে বেডরুমটাতে আসেন, এখানেও কিন্তু একটা ফুল সিলিং করা আছে দেখেন।
এখানে দেখেন এই সিলিংটা কিন্তু অনেক সুন্দর, প্রতিটা সিলিং এর ডিজাইনই আলাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা তো জানালার গেটও করে থাকেন তাই না?
জানালা গেট মালিকের চয়েস হয় না, তার জন্য আর কি করলাম না, করি নাই আমরা।
আচ্ছা, যদি আপনারা চান করে নিতে পারবেন, সমস্যা নাই। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আপনারা যদি একটু কালারফুল পছন্দ করেন, কালারফুল ইউজ করলে কিন্তু সিলিংগুলো বেশি ফুটবে।
হ্যাঁ, এটা ক্লায়েন্টের চয়েস অনুযায়ী, ক্লায়েন্ট আর কি যেরকম চাইবে আমরা ওরকম এই কালারটা করে দিব।
আচ্ছা, এখানে আর কোন রুমে সিলিং আছে?
হ্যাঁ, এই একটা বেডরুমে কাজ আছে আরো, যদি এই বেডরুমটাতে আসেন।
এখানে একটা সিলিং আছে দেখেন, এটা একটু গ্রে কালার করে, একটু ডিপ কালার মালিক পছন্দ করে, যে কারণে কিন্তু ডিপ কালার করে দিয়েছে।
হ্যাঁ, এটা ক্লায়েন্ট যেই কালার চয়েস করবে ক্লায়েন্টের অনুযায়ী আমরা করে দিব, সমস্যা নেই। এমনকি ডিজাইনটা চেঞ্জ করতে চাইলে উনি ওইটাও করতে পারবে।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ করলে সেটাও করা যাবে। আচ্ছা ভাই, এখানে টোটাল প্রজেক্ট কমপ্লিট করতে কতদিন টাইম লাগলো? অনেক সিলিং তো এখানে,
এটা আপনার প্রায় 1.5 মাস প্লাস আমাদের জিপসামের কাজ করতে সময় লাগছে।
1.5 মাস প্লাস লাগছে। আচ্ছা, এখানে চাইলে আপনারা প্রতি রুমে কিন্তু ইয়ে করতে পারতেন, টিভি ক্যাবিনেট অথবা সিলিং জানালার গেট করতে পারতেন, এগুলো করা হয় নাই।
টিভির, হ্যাঁ, জানলার গেট আছিল। হ্যাঁ, এই পাশে একটা সিলিং আছে।
ওয়াও, এটা আবার দেখেন রাউন্ড এবং স্কোয়ারের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি যেহেতু থাকতেছে, যে কোনো সমস্যা হলে তো আপনারা সলভ করে দেবেন।
30 বছরের ভিতরে যদি কোনো প্রকার সমস্যা বা প্রবলেম দেখা যায় সেটা আমি সেট করে দিব।
সিলিং মানে জিপসাম তো সাধারণত কিছু হয় না, তাই না?
না না না, এটা আপনার ভুলে ধরে না, পোকামাকড় খায় না, এদিক দিয়ে আপনার জিনিসটা ভালো।
আচ্ছা,
সিমেন্ট জাতীয় তো, সিমেন্টে কিছু হয় না কখনো।
ওই পাশে আরো একটা সিলিং আছে না
হ্যাঁ, এই বেডরুমে আরো একটা ইয়ে আছে
ভাই, এগুলো টিনের বাড়িতে করতে পারবে?
ভাই। অলরেডি আমার একটা ভিডিও 26 মিলিয়ন ভিউজ দিয়েছে টিনের বাড়িতে, 26 মিলিয়ন।
26 মিলিয়ন ভিউ।
এখন মনে হয় 27-এ গিয়ে দাঁড়াইছে ভাই। টিনসের বাসায় সবাই সচরাচর কাজ করতে পারে না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই সেম সিলিং গুলাই টিনের বাড়িতে করা যাবে, সেক্ষেত্রে সাইডে ওয়াল থাকবে,
সেম, হ্যাঁ, সাইডে ওয়াল থাকতে হবে, চারপাশে ওয়াল থাকলে আপনি ড্রেসিং গুলো করতে পারবেন, কিন্তু টিনের বাড়িতে খরচটা একটু বাড়বে সামথিং।
খরচটা বাড়বে। আচ্ছা, সেক্ষেত্রে সিলিং কিন্তু একই থাকবে, বুঝতে পারবেন না যে উপরে মানে টিন আছে না বিল্ডিং, এটা বোঝার কোনো ভয় নাই।
হ্যাঁ সেম,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস একই থাকবে।
হ্যাঁ একই সেম প্রাইস এক। যদি কাজ একটু বেশি হয় তাহলে আরেকটু সেভ করে কাজ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মোটামুটি এখানে অনেকগুলো সিলিং, এই জন্য ফার্স্টলি আমরা সিলিংগুলো দেখাই দিচ্ছি যাতে আপনার পছন্দ অনুযায়ী আপনি ডিজাইনগুলো করে নিতে পারেন। ভাই, যাদের কাজের পরিমাণ কম তারা কিভাবে কাজ করে বা কাজ করেন কিনা কম পরিমাণ হলে?
এটা যদি কেউ এক রুমের জন্য কাজ করাতে চায় জাস্ট আমাদের কল করলে হবে, আমরা এক রুমের জন্যই কাজ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি প্রাইস একই থাকবে না এটা কম বেশি?
হ্যাঁ, same to same price. আর হচ্ছে গিয়ে আপনার আসা যাওয়ার যে সার্ভিস চার্জটা এটা একদম ফ্রি, এটা আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে দিব। আর
আচ্ছা, অনেকে তো প্রবাসে থাকে, তারা দেশে না এসে কাজ করাতে চায়, তারাও তো করতে পারবে।
ভাইজান, আমাদের এই কাজগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই প্রবাসীরা বেশি করে, সেক্ষেত্রে তারা বাসার অ্যাড্রেসটার কাজটা কনফার্ম করার পরে গিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে আসি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারবেন। প্রাইসটা অবশ্যই বলা আছে, 19-20 হতে পারে, আপনারা আলোচনা করে নিলে আপনার কাজের উপর ডিপেন্ড করে। আর যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।